নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হাদিসের ভাষ্য মতে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি এ 10টা আলামতের কোনো একটা আলামত যদি কোনো ব্যক্তির মৃত্যুর সময় প্রকাশ পায়, তো বুঝতে হবে ওই ব্যক্তির মৃত্যুটা ভালো মৃত্যু। এক নাম্বার, আন-নুতকু বিশ-শাহাদা, কোনো ব্যক্তি যদি মারা যায় আর সে যদি কালিমা পড়ে, কালিমা পড়া অবস্থায় যদি কোনো ব্যক্তির ইন্তেকাল হয়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির মৃত্যুটা ভালো মৃত্যু। জিহাদের ময়দানে এক সাহাবী বীরদমে যুদ্ধ করতেছে, বুখারীর বর্ণনা। এক সাহাবী দেখে বলে, আজকে সকল সওয়াব, সব সওয়াব এই সাহাবী অর্জন করবে। আল্লাহর পয়গম্বর বলে, হুয়া ফিন্নার, সে জাহান্নামী। সাহাবী হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। বীরদমে যুদ্ধ করতেছে, কাফেরদেরকে কচু কাটার মতো এরকম কচু কাটা করতেছে, আর আল্লাহর নবী বলে সে নাকি জাহান্নামী। আল্লাহর পয়গম্বরের কথা শোনার পর এবার এক সাহাবী সে গোপনে দেখতেছিল যে আসলে সে শহীদ হয় নাকি সে আত্মহত্যা করে মারা যায়, রাসূল কেন তাকে জাহান্নামী বলল, আমি একটু দেখব। এবার গোপনভাবে সাহাবী দেখতেছে কেন ওই সাহাবীকে আল্লাহর নবী জাহান্নামী বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী বলার কারণটা কি ছিল এটা আমি একটু দেখব। মুজাহিদ সাহাবী সে বীরদমে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে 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 সে এক কাফেরের ঘাটির মধ্যে ঢুকে পড়েছে। কাফেরদেরকে কচু কাটার মতো এরকমভাবে সে কচু কাটা করতেছে। এক পর্যায়ে এক কাফের মুজাহিদ সাহাবীর ডান হাতে একটা আঘাত করেছে। আঘাত করার সাথে সাথে মুজাহিদ সাহাবী এবার সে মাটিতে লুটিয়ে পড়ে। তার আঘাতের ফলে মুজাহিদ সাহাবী সে বিষে দুঃখ যন্ত্রণায় সে আর সহ্য করতে পারে না। এক পর্যায়ে মুজাহিদ সাহাবী তার হাতের তলোয়ারটাকে মাটিতে গেড়ে তলোয়ারের উপরে, তরবারের উপরে সে ঝাঁপিয়ে পড়েছে। মানে তলোয়ারটাকে, তরবারিটাকে মাটিতে পুঁতে সে তরবারির উপরে ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ার ফলে ওই মুজাহিদ সাহাবীর এক পাশ দিয়ে ঢুকে অপর পাশ দিয়ে তরবারি বের হয়ে গিয়েছে, মানে এপাশ অপাশ হয়ে গিয়েছে।
ওই যে এক সাহাবী গোপনভাবে দেখতেছে কিভাবে সে মারা যায় একটু দেখবে। সে যখন এ দৃশ্য দেখল, সে চিৎকার করে নবীজির দরবারে সে বলল, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। নবীজি আপনি সত্য বলেছেন, আমি দেখেছি ওই মুজাহিদ সাহাবী সে তো শহীদ হয় নাই, ওই মুজাহিদ সাহাবী সে আত্মহত্যা করে মারা গিয়েছে। এজন্য কার মৃত্যু কিভাবে হয়, কার শেষ কিভাবে হয়, এটা আমরা কেউ জানি? এটা আমরা কেউ জানি? মৃত্যু কার কিভাবে হয়, কে কোন অবস্থায় মারা যায়, কার মৃত্যুটা ভালো হয়, এটা আমরা কি বলতে পারি? বলতে পারি না। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আমাদের শেষ অবস্থা, মৃত্যুটা যেন আমাদের ভালো হয়। আমাদের মৃত্যু যে ভালো হবে বা ভালো মৃত্যু আমরা কিভাবে বুঝবো যে মৃত্যুটা ভালো মৃত্যু? এর কয়েকটি আলামত আছে। এই আলামতগুলো এটা প্রমাণ করে তার মৃত্যুটা ভালো মৃত্যু। এরকম 10টা আলামত আছে। এই 10টা আলামত প্রকাশ করে যে তার মৃত্যুটা ভালো মৃত্যু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হাদিসের ভাষ্য মতে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি এ 10টা আলামতের কোনো একটা আলামত যদি কোনো ব্যক্তির মৃত্যুর সময় প্রকাশ পায়, তো বুঝতে হবে ওই ব্যক্তির মৃত্যুটা ভালো মৃত্যু। 1 নাম্বার, আন-নুতকু বিশ-শাহাদা। কোনো ব্যক্তি যদি মারা যায় আর সে যদি কালিমা পড়ে, কালিমা পড়া অবস্থায় যদি কোনো ব্যক্তির ইন্তেকাল হয়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির মৃত্যুটা ভালো মৃত্যু। আছে না অনেক মানুষের, হ্যাঁ, কালিমা পড়তে পড়তে তার রূহ কবজ হয়, কালিমা পড়তে পড়তে সে দুনিয়া থেকে বিদায় নেয়। আছে না? এই যে মৃত্যুটা ভালো মৃত্যু। আর নুতকু বিশাহাদা, যার শেষ বাক্য, যার শেষ কথা কালিমা দিয়া হবে, মরতে মরতে যে কালিমা পড়ে মারা যাবে সে ব্যক্তি জান্নাতি। সে ব্যক্তি কি? জান্নাতি। তার মৃত্যুটা ভালো মৃত্যু, 1 নাম্বার। 2 নাম্বার, আল্লাহ রসুল বলেন, আল মুমিনু ইয়ামুতু বিল জাবিন ইরকিল জাবিন। যদি কোনো মুমিন বান্দার মৃত্যুর সময় যদি তার কপাল ঘামিয়ে যায়, তার হাত ঘামাবে না, তার পা ঘামাবে না, তার কপাল ঘামাবে। যদি কোনো ব্যক্তির মৃত্যুর সময় তার কপাল ঘামিয়ে যায়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির মৃত্যুটা ভালো মৃত্যু।
তার ওই ঘামের মধ্যে মুমিনের মৃত্যুর সময় যে কপালে ঘাম, এই ঘামের মধ্যে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে ফি লাইলাতিল জুমআ, জুমা রাত্রিতে যদি কোনো ব্যক্তি মারা যায় তার মৃত্যুটা ভালো মৃত্যু। অনেক মানুষই তো জুমা রাত্রে মারা যায়, মারা যায় না? জুমা রাত্রে অনেকে মারা যায়। যদি কোনো ব্যক্তির জুমা রাতে যদি তার মৃত্যু হয়, বুঝতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু। ফি লাইলাতিল জুমা, জুমা রাতে মৃত্যুবরণ করা ভালো মৃত্যুর আলামত। আও ফি শাহরি রমাজান, অথবা কোনো ব্যক্তির মৃত্যু যদি রমজানুল মুবারক মাসে হয়, যদি রমজানুল মুবারক মাসে কোনো ব্যক্তির মৃত্যু হয়, বুঝতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু, তার মৃত্যুটা ভালো মৃত্যু। অনেক মানুষের মৃত্যু হয় তো রমজানুল মুবারক মাসে হয় না? হ্যাঁ, রমজানুল মুবারক মাসের মৃত্যুটা ভালো মৃত্যুর আলামত। আও ফি সাফারিল হাজ্জি, অথবা হজের সফরে অবস্থায় যদি কোনো ব্যক্তির যদি মারা যায়, কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়, যেমন আমাদের বাংলাদেশ থেকে তো আর কিছুদিন আগে নিউজ পেয়েছিলাম যে হজ করতে গিয়েছে মদিনায়, মক্কায় তার ইন্তেকাল হয়েছে। খুশনসিব, ভালো নসিব, তার মৃত্যুটা মদিনায় হয়েছে, তার মৃত্যুটা মক্কায় হয়েছে, এটা ভালো মৃত্যু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় মদিনায় মৃত্যুবরণ হওয়া এটা তো খুশনসিব, ঠিক কিনা? এজন্য আউফি সাফারিল হাজ্জি, হজের সফরে কোনো ব্যক্তি যদি মৃত্যু হয় তো বুঝতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু। মাউতু শাহাদাতি, শহীদি মৃত্যু। কি মৃত্যু? শহীদি মৃত্যু, এটা ভালো মৃত্যু। যত মৃত্যু আছে, যে যে অবস্থায় মারা যায়, সবচাইতে দামি মৃত্যু হচ্ছে শাহাদাতের মৃত্যু, শহীদি মৃত্যু। সুবহানাল্লাহ পড়েন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, যারা ছিল প্রভুর অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সুবহানাল্লাহ পড়েন।
এজন্য কোনো মুমিনের অন্তর যদি শাহাদাতের তামান্না থাকে, সে পূর্ণাঙ্গ মুমিন। যদি শাহাদাতের তামান্না, শহীদ হওয়ার তামান্না যদি কোনো মুমিনের অন্তরে ঘাটতি থাকে, বেজাল থাকে, মনে করতে হবে ওই ব্যক্তির ঈমান কিন্তু পূর্ণাঙ্গ ঈমান না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআলাল্লাহু শাহাদাহ, যদি কোনো ব্যক্তি শাহাদাতের মৃত্যু তামান্না করে, শাহাদাতের মৃত্যু কামনা করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদা পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, যদিও সে বিছানা মৃত্যুবরণ করে। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে কি দোয়া করব? শাহাদাতের দোয়া করব, শহীদ হওয়ার দোয়া করব। আমার মৃত্যুটা যেন আল্লাহ জিহাদের ময়দানে হয়, আমার মৃত্যুটা যেন আল্লাহ শহীদই হয়, আমার মৃত্যুটা যেন আল্লাহ তাআলা যেন যুদ্ধের ময়দানে হয়। এজন্য শাহাদাতের মৃত্যু তামান্না করা। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনিও শাহাদাতের তামান্না করতেন, দোয়া করেছেন। সবসময় উমর ইবনে খাত্তাব তিনি এই দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদি রাসূলিক। আল্লাহ, আপনি আমার মৃত্যুটাকে নবীজির রওজায় মদিনায় আমার মৃত্যুটা যেন হয়, আমার মৃত্যুর যেন আল্লাহ শাহাদাতের মৃত্যু হয়, দোয়া করতেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। যার ফলে আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু আনহু দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু আনহু দোয়া কবুল করেছে। উমর রাদিয়াল্লাহু আনহু তিনি ফজরের সালাত আদায় করতেছেন। প্রথম রাকাত শেষ হওয়ার পরে দ্বিতীয় রাকাতে যখন তিনি আরম্ভ করলেন, তখন পিছনের দিক থেকে মাওলাল মুগীরা আবু লুলু আল মাজুসি উমর রাদিয়াল্লাহু আনহুকে তিনটা আঘাত করেছে, তিনটা স্টপিং করেছে, একটা বুকের নিচে, একটা পাঁজরে, একটা নাভিতে। নাভিতে যখন আঘাত করেছে, নাভি ফেড়ে দুই ভাগ হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু আনহুকে যখন সকালবেলায় নাবিজ দেওয়া হলো, তখন নাবিজ তিনার নাভি দিয়ে বের হয়ে যাচ্ছে। উমর রাদিয়াল্লাহু আনহু তিনার যখন হুঁশ ফিরে আসলো, তখন তিনি বললেন, যে নামাজটা শুরু হয়েছিল ওই নামাজটাকে তোমরা শেষ করেছো। আল্লাহু আকবার পড়েন। দেখছেন, দুনিয়ার কোনো কথা নাই। আমার আব্দুল্লাহর কি হবে, আমার আব্দুর রহিমের কি হবে, তারা কিভাবে চলবে, কিভাবে খাবে, এগুলো নাই। প্রথমে নামাজ। নামাজটা কি হলো? নামাজটাকে তোমরা শেষ করেছো? সাহাবায়ে কেরাম বললেন, আপনি ইমামতিতে যে নামাজটা শুরু হয়েছিল এই নামাজটা সম্পূর্ণ হয়েছে।
উমর রাদিয়াল্লাহু আনহু তিনি শাহাদাতের মৃত্যুবরণ করেছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমার মৃত্যুটাকে শহীদি মৃত্যু দান করেন, শাহাদাতের মৃত্যু দান করেন, আমি যেন জিহাদের ময়দানে ইসলামের জন্য, দ্বীনের জন্য রক্ত দিয়ে মরতে পারি, ঠিক কি না? তারপরে হচ্ছে আল্লাহ নবী বলেন, আল মাউতু আলা আমালিন সালেহ, কোনো ব্যক্তির মৃত্যুটা যদি ভালো মৃত্যু হয়, অথবা কোনো আল মাউতু আলা আমালিন সালেহ, কোনো ব্যক্তি যদি নেক কাজ করা অবস্থায় যদি তার মৃত্যু হয়, বুঝতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু। অনেক মানুষ আছে নামাজ পড়তেছে, নামাজ পড়া অবস্থায় তার মৃত্যু হয়, আছে না নাই? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায় তার মৃত্যু হয়, আছে না নাই? সেজদারত অবস্থায় তার মৃত্যু হয়, অনেক মানুষের সেজদারত অবস্থায় মৃত্যু হয়, আছে না নাই? তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, একামতের দিনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, একামতের দিনের কাজে কবুল করে নিও আমায়। আমিন পড়েন। তাহলে আমরা বুঝলাম ভালো মৃত্যুর এই কয়েকটি আলামত, যদি এই আলামতগুলো কোনো ব্যক্তির মৃত্যুর সময় প্রকাশ পায়, বুঝতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু, তার মৃত্যুটা ভালো মৃত্যু। এই জন্য আমরা সবসময় দোয়া করব রব্বে কারিমের কাছে, আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয়, শেষটা যেন কি হয়, ভালো হয়। এই জন্য চেষ্টা করব, দোয়া করব, আল্লাহ যখনই আমার মৃত্যু হয়, আমার মৃত্যুটা যেন নামাজরত অবস্থায় হয়, আমার মৃত্যুটা যেন জেহাদের ময়দানে হয়, আমার মৃত্যুর সময় যেন কালিমা নসিব হয়। এগুলো আল্লাহ তাআলার কাছে দোয়া করব।